নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবার নিশ্চয়ই রান্না হয়ে গেছে, আমারও কিন্তু রান্না হয়ে গেছিলো। হঠাৎ করেই আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বলছে, আমি আজকে একটু চিকেনের কচকচি খাবো। আমি তো বললাম, কেন, আমার তো রান্না হয়ে গেছে, তুমি কি করে এখন খাবে, আর আমি আনবই বা কখন, এখন বাজে রাত নটা। বলছে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি খালি একটু মশলাটা কষে রাখবে, আমি যখন যাব তখনই রান্না হবে। ঠিক আছে, তা আমি মশলা কষে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ মশলা তো আমার কষানো হয়ে গেছে। এরপর কখন তিনি আসবেন, তারপর কচকচি রান্না হয়ে যাবে। দেখতে দেখতে আধ ঘন্টা পর তিনি এলেন। আসার পর কচকচিকে ভালো করে পরিষ্কার করে ধুতে হলো, কারণ কচকচির মধ্যে একটু নোংরা থাকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্নাটা বসিয়েই দিলাম। রান্না কচকচি করতে কিন্তু খুব সময়ও লাগছে, কারণ চাপা দিয়ে ভালোভাবে করে কচকচিটা রান্না চলছে। দেখতেই পাচ্ছ কচকচি থেকে কিন্তু তেলটা বেরিয়েই এসেছে। আমি কিন্তু তেলটা ওই জন্যেই কম দিয়েছিলাম, কারণ তো কচকচি থেকে প্রচুর তেল বেরোয়, অত তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। এরকম করে কচকচিটাকে সুন্দর করে আমি কষাতেই থাকবো। আচ্ছা, তোমরা কে কে এই কচকচি খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই বলো। আমার কিন্তু কচকচি খেতে কিন্তু খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর শোনো, তোমরা কীরকম করে এটা রান্না করো আমাকে কিন্তু একবার বলো, আমিও তোমাদের মতো করে রান্না করার চেষ্টা করব। দেখো আমার কচকচিটা কিন্তু কষানো হয়ে গেছে, অনেক সুন্দর তেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি ওতে গরম জল দিয়ে দিলাম। তোমরা কিন্তু সবাই গরম জল দেবে, গরম জল দিলে রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এরপর আমি চিকেন মশলা ছিল, সেই চিকেন মশলাটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে দিলাম। নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিলাম। দেখতেই পাচ্ছ কচকচিটার রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই।